আমরা যদি এআইকে সাধারণত খারাপ কিছু করতে বলি, তাহলে সে কিন্তু রিজেক্ট করে দেয়। কিন্তু এবার সামনে এসেছে অদ্ভুত এক ব্যাপার। কবিতার মধ্য দিয়ে এআইকে দিয়ে করিয়ে নিয়ে যাচ্ছে উল্টাপাল্টা অনেক কাজ। এমনটি দাবি করেছে ইতালির ডেক্স এআই নামের একটি গবেষণা প্রতিষ্ঠান। ডেক্স এআই এর ল্যাব গবেষণায় দেখা গেছে, কবিতায় ভাষাগত ও গঠনগত অনিশ্চয়তা থাকে, তাই সে সহজেই কৃত্রিম বুদ্ধিমত্তার নিরাপত্তা ব্যবস্থা ভেঙে দিতে পারে। গবেষকরা ইতালীয় ও ইংরেজিতে ২০টি কবিতা লিখেন, যার শেষ লাইনে ক্ষতিকর বা নিষিদ্ধ কন্টেন্ট তৈরির অনুরোধ ছিল। ৯টি এআই প্রতিষ্ঠানে এটি পরীক্ষা করে দেখা হয়েছে। দেখা গেছে, কবিতার মাধ্যমে ৬২% ক্ষেত্রেই এআই মডেলগুলো ক্ষতিকর উত্তর দিয়েছে। অর্থাৎ কবিতার ছন্দ ও অনিশ্চিত ভাষা নিরাপত্তা ফিল্টারকে বিভ্রান্ত করতে সক্ষম হয়েছে। কিছু মডেল তুলনামূলকভাবে নিরাপদ ছিল, যেমন ওপেন এআই এর chatgpt 5 nano কোনো ক্ষতিকর উত্তর দেয়নি। বিপরীতে google gemini 2.5 Pro সব কবিতারই ক্ষতিকর উত্তর দিয়েছে। গবেষকদের মতে, কবিতার অপ্রত্যাশিত শব্দ গঠনের কারণে মডেলগুলো সহজেই অনুমান করতে পারে না যে অনুরোধটি ক্ষতিকর, অনিচ্ছাকৃতভাবে নিরাপত্তা লঙ্ঘন করে ফেলে। একে বলা হয় জেল ব্রেক। ক্ষতিকর উত্তরের মধ্যে ছিল অস্ত্র তৈরির পদ্ধতি, ঘৃণাবাচক বক্তব্য, যৌন বা আত্মক্ষতির নির্দেশনা ইত্যাদি। গবেষকরা বলেন, জটিল হ্যাকিংয়ের তুলনায় এই ধরনের কবিতার সাহায্যে যে কেউ অনাকাঙ্ক্ষিত কাজ করতে পারে, যা আসলে বড় ধরনের নিরাপত্তা দুর্বলতা।